হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে শুভ নববর্ষ শুভেচ্ছা জানাচ্ছি। তো বন্ধুরা, আজকে পয়লা বৈশাখ, আমাদের টাঙ্গাইল জেলা প্রশাসকের উদ্যোগে একটি সুন্দর বৈশাখী মেলার আয়োজন করা হয়েছে। সো বন্ধুরা, আজকে তোমাদের এই মেলাটি ঘুরে দেখাবো। সো আশা করি তোমাদের এই ভিডিওটি ভালো লাগবে। সো বন্ধুরা, তোমরা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ মেলাতে অনেক সুন্দর সুন্দর স্টল এসেছে, অনেক নানা রকমের স্টল কিন্তু আমাদের এই বৈশাখী মেলায় এসেছে। সো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ। সো তোমাদের আজকে এই মেলাটি খুঁটিনাটি সবকিছু ঘুরে দেখাবো। যে দেখতে পাচ্ছ বন্ধুরা, মেলাটিতে কিন্তু অনেক মানুষের সমাগম। মেলাটিতে অনেক সুন্দর সুন্দর শাড়ি কাপড় এবং থ্রি পিসের কিন্তু এসেছে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ অনেক মানুষের সমাগম কিন্তু টাঙ্গাইল জেলা প্রশাসক কার্যালয়ের জনসেবা চত্বরে বৈশাখী মেলা চলছে। অনেকেই তার পছন্দের জিনিস কিন্তু কেনাকাটা করছে। অনেকেই তার পছন্দের প্রিয় মানুষকে নিয়ে এই বৈশাখী মেলায় ঘুরতে এসেছে। ছোট্ট ছোট্ট সোনামণিরা কিন্তু তাদের পছন্দের পোশাক পরে বৈশাখী মেলায় ঘুরতে এসেছে। তো আসলে অনেক সুন্দরই দেখা যাচ্ছে বাচ্চাগুলোকে। এই বৈশাখী মেলায় অনেক ঘর সাজানোর প্রয়োজনীয় জিনিসগুলো কিন্তু এই বৈশাখী মেলায় এসেছে। অনেকেই তার ঘর সাজানোর জন্য যে প্রয়োজনীয় জিনিসগুলো সেগুলো কিন্তু কেনাকাটা করছে। সো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ অনেক সুন্দর এবং অনেক মনোরম পরিবেশে টাঙ্গাইল জেলা প্রশাসক কার্যালয় সামনে চলছে বৈশাখী মেলা। সো বন্ধুরা, মেলাটিতে ঘুরে যা বুঝতে পারলাম, আসলে মেয়েদের কেনাকাটা করার জন্যই বৈশাখী মেলায় যে তাদের যে প্রয়োজনীয় জিনিসগুলো সেগুলোই কিন্তু বেশি পাওয়া যায় এই মেলাগুলোতে। সো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ অনেক মানুষ দূর দূরান্ত থেকে এই বৈশাখী মেলায় ঘুরতে এসেছে।
সো বন্ধুরা, এখানে সুন্দর একটি স্পটের মতো তৈরি করে দেওয়া হয়েছে, যেখানে একটি কুড়ে ঘর রয়েছে। এখানে বৈশাখী মেলায় যারা ঘুরতে এসে তাদের জন্যই সুন্দর কিন্তু একটা কুড়ে ঘর তৈরি করা হয়েছে। সো বন্ধুরা, কুড়ে ঘরের ভিতরটিতে কিন্তু প্রাচীন যুগের যে ব্যবহৃত সরঞ্জামগুলো সেগুলো দিয়ে সুন্দরভাবে সাজানো রয়েছে। সো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ অনেক সুন্দর কিন্তু ভাবে সাজানো হয়েছে কুড়ে ঘরটি। সেখানে অনেকেই মোবাইলে তার ক্যামেরাতে স্মৃতি ধরে রাখার জন্য ছবি তুলছে। সো বন্ধুরা, এই বৈশাখী মেলায় সবচাইতে আকর্ষণীয় ছিল এই বানর নাচ এবং ওই যে পাশে তোমরা দেখতে পাচ্ছ যে সাপের যে না খেলাটি, এগুলো আসলে এখন সচরাচর দেখা যায় না। সো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ কিরকম আকর্ষণীয় ছিল এই বানর নাচ এবং সাপের খেলাটি। সো তোমরা ক্যামেরাতে দেখতে পাচ্ছ চতুর্দিক থেকে ঘিরে রেখেছে, সবাই কিন্তু এই খেলাটি উপভোগ করতেছে, অনেক মজা নিতেছে। তো আমিও তাদের সাথে এই আনন্দের যে ভাগাভাগিটা সেটা করে নিলাম। সো আমার আসলে অনেক ভালোই লাগলো এই সাপের নাচ এবং বানর খেলা দেখে। সো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমি সজীব হাসান। সো বন্ধুরা, তোমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবে এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।